রাজধানীর নজরুল কলাক্ষেত্রে রবিবার Tripura এগ্রিকালচার গ্র্যাজুয়েট এসোসিয়েশনের ৫৩তম বার্ষিক কনফারেন্স অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য সহ সংগঠনের নেতৃত্বরা। Tripura এগ্রিকালচার গ্র্যাজুয়েট এসোসিয়েশনের ৫৩তম বার্ষিক কনফারেন্সে আলোচনা করতে গিয়ে সাংসদ রাজীব ভট্টাচার্য বলেন, কয়েক মাস পূর্বে বন্যায় Tripura রাজ্যের কৃষিক্ষেত্রের ব্যাপক ক্ষতি হয়েছে। বন্যার ভয়াবহতা কাটিয়ে কৃষকরা পুনরায় কৃষিকাজ চালিয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কৃষি দপ্তর কৃষকদের সহযোগিতা করেছে।
বর্তমানে আমাদের রাজ্যে তিনটা ডিস্ট্রিক্ট খাদ্য স্বয়ম্ভর, বাকি তিনটা ডিস্ট্রিক্টের মধ্যে প্রায় স্বয়ম্ভর হওয়ার কাছাকাছি। দুটো জেলা আমরা পিছিয়ে আছি। আমরা চেষ্টা করছি ওই জেলাগুলিকেও আগামী দিনে খাদ্য শস্যে, শুধুমাত্র ধানে, যদিও আমাদের প্রোডাকশান রেট খুব ভালো, এটাকে বলে প্রোডাক্টিভিটি রেট, এটা আমাদের ভারতবর্ষের মধ্যে আমরা 6 পজিশনে রয়েছি, কিন্তু পশ্চিমবঙ্গ আমাদের থেকে প্রোডাক্টিভিটি কম। তো আমরা চেষ্টা করছি এই প্রোডাক্টিভিটি বাড়ানোর জন্য এবং
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.